আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি আমার আসল পরিচয় গল্পের ৩ নাম্বার পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। বিকেলে ছাদে হাফ গেঞ্জি পরে বসে আছে নীল। আকাশ পানে তাকিয়ে আছে, হয়তো দিনের বেলায় চাঁদ দেখতে পাচ্ছে। পেছন থেকে রিফাতের মা ছাদে পড়ে থাকা কাপড়গুলো নিতে এসে দেখতে পেলেন নীল বসে আছে। হঠাৎ খেয়াল করলেন নীলের পিঠে কালো দাগ। একটু কাছে গিয়ে দেখতেই চমকে উঠলেন। তিনি আতঙ্কিত হয়ে বললেন, এ কি বাবা, তোমার পিঠে এইগুলো কি? কে মেরেছে তোমায়? নীল বলল, ইয়ে মানে ওটা কিছু নয় আন্টি, কে মারবে আমায়? নীল ভ্যাবাচ্যাকা খেয়ে কি বলবে বুঝতে পারছিল না, সত্য কথাও বলা যাবে না। আন্টি বলল, পুলিশ মেরেছে তোমায়? তুমি কি জেল থেকে এসেছো? পুলিশ ছাড়া এরকম মার কেউ মারতে পারবে না। তুমি কি করেছিলে যে পুলিশ তোমাকে মারলো? নীল বলল, আন্টি আপনি ভুল বুঝতেছেন, পুলিশ আমায় কেন মারবে? অ্যাক্সিডেন্ট হয়েছিল তাই পিঠে কালো দাগ জমেছে। আন্টি আর কিছু না বলে চুপচাপ চলে গেলেন। তিনি দৌড়ে রিফাতের রুমে গিয়ে রিফাতকে বললেন, এই তুই কাকে নিয়ে এসেছিস? সত্যি করে বল, কে ওই নীল আর ওর পরিচয় কি? রিফাত বলল, কাকে নিয়ে আসবো? তোমাকে বলেছিলাম না ও আমার ফ্রেন্ড, সিলেট থেকে ঘুরতে এসেছে। আন্টি বললেন, আমাকে কি মনে করিস, আমি কিছু বুঝি না? ঘুরতেই যদি আসবে তাহলে কই, আসার পর থেকে তো একবারও বাসা থেকে বের হলো না। আমি জানি ছেলেটা একটা গুন্ডা, আমি দেখেছি ওর পেছনে কালো আঘাত, পুলিশ মেরেছে ওকে। আমার মনে হয় জেল থেকে পালিয়ে এসেছে। আমরা কোনো ঝামেলায় পড়তে চাই না, তুই এক্ষুনি ওকে বাসা থেকে বের করে দে, না হলে আমি পুলিশ ডেকে ধরিয়ে দেব। রিফাত বলল, আম্মু তুমি নীলকে ভুল বুঝতেছো, আসলে হয়েছে। এরপর সবকিছু বলল তার মাকে। শেষে বলল, তাই বিপদে পড়ে এখানে এসেছে, কিছুদিন পর আবার চলে যাবে। আন্টি বলল, তুই সত্যি বলছিস তো? রিফাত বলল, বিশ্বাস না হলে তুমি নিজেই নীলকে বাসা থেকে বের করে দাও। আন্টি বলল, ওহ আচ্ছা, তুই নীলকে নিয়ে আয়, আমরা ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব। রিফাত বলল, ঠিক আছে। রিফাত ছাদে গিয়ে নীলকে পেছন থেকে ডাক দিল। নীল বলল, কি? রিফাত বলল, নিচে আয়। নীল বলল, কেন? রিফাত বলল, আম্মু তোকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। নীল বলল, আরে লাগবে না, এমনি ঠিক হয়ে যাবে। রিফাত বলল, থাপ্পড় দিব নাকি আসবি? তুই আমাকে বলিসনি কেন? আজকে 3-4 দিন পার হয়ে গেল, আম্মু না দেখলে তো তুই কাউকে কিছুই বলতি না। নীল বলল, আরে মামা তেমন কিছু না, আচ্ছা ঠিক আছে চল। রিফাত বলল, তুই এমন কেন? নীল বলল, আচ্ছা বাদ দে এসব, আমার জন্য একটা কাজ দেখ প্লিজ। রিফাত বলল, বুঝলাম না, তুই কাজ করবি কেন? তোর কাজের কি দরকার? নীল বলল, আরে আমার কাজ লাগবে, তাছাড়া আমি আমার পড়াশোনা তোদের এখানেই করব, টাকা পয়সারও তো দরকার আছে। রিফাত বলল, কি কাজ জানিস তুই বল, আমি দেখব কি করা যায়। নীল বলল, যে কোনো কাজ দে আমি পারবো। রিফাত বলল, বলা যতটা সহজ করা ততটা কঠিন, তাছাড়া কাজ না জানলে তোকে কেউ কাজ দেবে না। নীল বলল, এই আমি গাড়ি চালাতে জানি। রিফাত বলল, লাইসেন্স আছে? নীল বলল, না। রিফাত বলল, তাহলে তোকে কে গাড়ি দেবে? নীল বলল, আচ্ছা তবুও তুই দেখ কিছু একটা করা যায় কিনা, আচ্ছা টিউশনি করাতে পারবো। রিফাত বলল, ঠিক আছে দেখা যাবে, চল ফ্রেশ হয়ে বাইরে আয়, আম্মু অপেক্ষা করছেন। 2 দিন পর রিফাত নীলকে বলল, এই নীল এদিকে আয়। রিফাত রুমে বসে ফোন ঘাটছে আর নীল তখন বেলকনিতে ছিল।
নীল বলল, কি হয়েছে? রিফাত বলল, মামা তোর চাকরি হয়ে গিয়েছে। নীল খুশি হয়ে বলল, কি বলছিস, সত্যি? রিফাত বলল, হ্যাঁ, আমাদের এলাকার এক হুজুরের বাড়িতে ওনার মেয়েকে মাদ্রাসায় নিয়ে যাওয়া লাগবে, আবার নিয়ে আসা লাগবে। আর সন্ধ্যার পরে চাইলে তুই ওনার ছোট মেয়েকে টিউশন পড়াতে পারিস। নীল রিফাতকে জড়িয়ে ধরে বলল, thank you মামা। রিফাত বলল, হইছে, আর মায়া দেখাতে হবে না, উনি তোকে দেখতে চাইছেন, এখনো চাকরি হয়নি, সো বিকেলে ওনার বাসায় যাব। নীল বলল, আরে মামা, তুই থাকতে এত টেনশন করা লাগবে না, আমি জানি চাকরি হয়ে যাবে। বিকেলে বসে আছি হুজুরের বাসায়। আসরের নামাজ পড়ে হুজুর আমাদের সাথে দেখা করলেন। দুইজন একসাথে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। হুজুর বলল, ওয়ালাইকুম আসসালাম। রিফাত বলল, মামা ভালো আছেন? হুজুর বলল, হুম আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো? রিফাত বলল, জি ভালো। হুজুর বলল, রিফাত এই কি সেই ছেলে? রিফাত বলল, জি। হুজুর আমাকে প্রশ্ন করলেন, তুমি কি গাড়ি চালাতে জানো? আমি বললাম, জি জানি, আগে 3 বছর গাড়ি চালিয়েছি। হুজুর বললেন, লাইসেন্স আছে তোমার? আমি বললাম, না মানে ওটা নেই। হুজুর বললেন, তোমাকে ড্রাইভিং কে শিখিয়েছিল? আর লাইসেন্স নেই জানার পরে কে তোমাকে গাড়ি দিয়েছিল? আমি বললাম, কেউ শেখায়নি, আমি একা একা শিখেছি। আর গাড়ির কথা বলছেন, ওটা আমার গাড়ি, আম্মু আমাকে গিফট দিয়েছিলেন। তোমার নিজেরই যখন গাড়ি আছে তাহলে আমার গাড়ি চালাতে চাচ্ছ কেন? বুঝলাম না কিছু। রিফাত বলল, ইয়ে মানে মামা, ওর বাসা সিলেটে, এখানে পড়াশোনা করতে এসেছে। তাছাড়া আন্টি নীলের উপরে রেগে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছেন, খুব বেশি টাকা অপচয় করে তো তাই। এখন পড়াশোনার জন্য নিজেই টাকা ইনকাম করতে হবে, আপনি প্লিজ ওকে এই চাকরিটা দিয়ে দিন। হুজুর বলল, আচ্ছা বুঝলাম, তা টিউশনও করাবে? রিফাত বলল, হ্যাঁ। হুজুর বললেন, এই নাও গাড়ির চাবি, কাল থেকে তোমার কাজ, সকাল 9টার আগে আমার বাসায় পৌঁছে আমার মেয়েকে মাদ্রাসায় দিয়ে আসবা, আবার বিকেলে 4টায় নিয়ে আসবা। এর ভেতরে অন্য কাজ করতে পারো, তুমি কলেজেও যেতে পারবে। মাঝে মধ্যে আমি কোথাও বের হলে আমাকে নিয়ে যাবে। আর 7টার পরে আমার ছোট মেয়েকে পড়াতে আসবা, 1 ঘন্টা করে পড়াবা। আমি বললাম, ঠিক আছে, আমি কালকে সময় মতো চলে আসব। হুজুর বললেন, আর শোনো, তোমার বেতন, গাড়ি যে চালাবা তার জন্য 8,000 টাকা, কারণ আমরা আগের ড্রাইভারকেও একই বেতন দিতাম, আর টিউশনের বেতন তোমার পড়ানোর উপর নির্ভর করে দিব। সেদিনের মতো চলে আসলাম। পরের দিন সকালে সঠিক টাইম মতো পৌঁছে গেলাম ওদের বাসায়। 30 মিনিট আগেই এসেছি, এসে বসে আছি। কিছুক্ষণ পরে একটা মেয়ে আসলো, সাথে পিচ্চি আর একটা, বোরকা পরা, হাতে পায়ে মোজা পরা, চোখগুলোও দেখা যাচ্ছে না। এসেই গাড়িতে বসে পড়ল, মনে হয় এটাই। আর কেউ আছে কিনা জিজ্ঞেস করলাম। মেয়েটা বলল, জি না, আর কেউ নেই, আপনি চলুন। আমি বললাম, জি। বিসমিল্লাহ বলে চাবি ঢুকিয়ে সেলফ নিতে গিয়ে গাড়ি একটা ঝাঁকুনি দিল। গাড়ি নিউট্রাল না করেই সেলফ নিতে গিয়েছিলাম। পিচ্চি মেয়েটা বলল, এই যে ভাইয়া, আপনি আদৌ কি গাড়ি চালাতে পারেন? আমি বললাম, আরে পারি তো। পিচ্চি বলল, আমার মনে হচ্ছে না। অতপর গাড়ি চলতে লাগলো রাস্তায়, কোনো কথা নেই। 5 মিনিট পর আমি বললাম, আচ্ছা আপু, আমরা কোন দিকে যাব? পিচ্চি মেয়েটা বলল, কোন দিকে যাবেন মানে? আপনি মাদ্রাসায় যাবেন।
বড়টা তো কোনো কথাই বলছে না। আমি বললাম, আমিও সেটা বলছি, মাদ্রাসা কোন দিকে? আমি তো জানি না, একদিন দেখিয়ে দিলেই হবে। পিচ্চি মেয়ে রেগে বলল, আমিও তো জানি না। আমি বললাম, ঠিক আছে বড় আপু, আপনি কোনো কথা বলছেন না, আপনি হয়তো জানেন, বলুন না প্লিজ, আজকে দেখিয়ে দিলেই হবে। মেয়েটা শান্ত গলায় বলল, আপনি সোজা যেতে থাকুন, পয়েন্টে গিয়ে ডান দিকে ঢুকবেন। একটু যাওয়ার পরে আমি আবারও বললাম, এখন কোন দিকে যাব? মেয়েটা বলল, আবার ডান দিকে যান, সামনেই মাদ্রাসা। বিকেলে ওদেরকে বাসায় পৌঁছে দিয়ে আমি রিফাতের বাসায় চলে আসলাম। ফ্রেশ হয়ে রিফাতের সাথে আড্ডা দিয়ে 7টার আগে আবার ওদের বাসায় চলে গেলাম পিচ্চি মেয়েটাকে পড়াতে। ওহ সরি, ওর নাম সুমাইয়া তাবাসসুম তুবা। তুবাকে পড়াচ্ছিলাম, হঠাৎ করে প্রশ্ন করলো, আচ্ছা স্যার আপনার নাম কি? আমি বললাম, জি আমার নাম নীল। তুবা বলল, শুধুই নীল, লাল নয়? আমি অবাক হয়ে বললাম, মানে? তুবা বলল, মানে আপনার নাম কি শুধুই নীল, আগে পিছে কিছুই নেই? আমি বললাম, অভ্র মাহমুদ নীল। তুবা বলল, খুব সুন্দর নাম আপনার। আচ্ছা আপনার ফ্যামিলিতে কে কে আছেন? আমি বললাম, এত প্রশ্ন না করে পড়ায় মন দাও। তুবা বলল, আপনি এমন কেন, চুপচাপ গাল ফুলিয়ে বসে থাকেন সবসময়? আমি বললাম, আরে কি বলছো এসব, আমি মোটেও এরকম না। আচ্ছা তুমি তো ক্লাস 5-এ পড়ো, তোমার আপু কোন ক্লাসে পড়েন? তুবা বলল, আরে হ্যালো, আমার আপু পড়ে না, পড়ায়, সে একজন টিচার। আমি বললাম, ওহ দেখলে তো বোঝা যায় না, ঠিক আছে তুমি পড়ো। এভাবেই বেশ কিছুদিন চলে যায়। এর মধ্যে নীল তুবার সাথে ফ্রি হয়ে যায়, ভাই বোনের মতো কথা বলে। সকালে যাওয়ার সময় তুবা নীলের পাশে বসে আড্ডা দিতে দিতে যায়। কত ধরনের কথা হয় ওদের মধ্যে। পেছন থেকে তনু মেয়েটা দর্শকের মতো সবকিছু দেখে যায়। আজকেও সেই একই অবস্থা। তুবা বলল, আচ্ছা নীল ভাইয়া, তুমি সত্যি একটা পচালোক। আমি বললাম, কেন, আমি আবার কি করলাম? তুবা বলল, কি করনি সেটা বলো, যতবার তোমাকে তোমার ফ্যামিলি সম্পর্কে জিজ্ঞেস করলাম ঠিক ততবারই এড়িয়ে যাও। ফ্যামিলির কথা শুনতেই মন খারাপ হয়ে যায় নীলের। কি বলবে নীল, আমার ফ্যামিলি আছে, কিন্তু ওর ফ্যামিলির কেউ তো এখন আর তার সাথে নেই। রাস্তার ছেলেকে আবার রাস্তায় ফেলে দিয়েছেন। কি বলবে তুবাকে কিছুই বুঝতে পারছে না, তাই তো চুপ করে আছে। তুবা বলল, কি হলো ভাইয়া, কিছু বলছো না, চুপটি মেরে বসে আছো যে? এদিকে তনুও আগ্রহ নিয়ে বসে আছে নীলের পরিচয় জানার জন্য। নীল ছোট করে বলল, কেউ নেই। তুবা বলল, কি কেউ নেই? নীল মন খারাপ করে বলল, মা বাবা কেউ নেই। তুবা বলল, বুঝলাম না, কি বলছো এসব, ক্লিয়ার করে বলো। আব্বু তো বলল তোমার মা আছেন, ফ্যামিলি আছে। নীল বলল, শুরু থেকেই আমার কেউ নেই, খানিকের জন্য একটা ফ্যামিলি পেয়েছিলাম, সেটাও আর নেই, আমি শূন্য থেকে শূন্য রয়ে গেলাম। তুবা বলল, ওহ সরি, কিন্তু এখন তোমার সেই ফ্যামিলি কোথায়? পেছন থেকে তনু বলল, তুবা চুপ কর, আমি কি শুরু থেকে জানতে পারি কি হয়েছিল আপনার সাথে? শূন্য রয়ে গেলেন মানে কি? এইগুলো একটু ক্লিয়ার করে বলেন। তনুর কথায় নীল কিছুটা অবাক হয়। আজকে 18 দিন হলো চাকরি করছি, কোনোদিন তো কথা বলা দূরে থাক, চোখ তুলে যে মেয়ে তাকায়নি, সেই মেয়ে আজকে কেন নীলের বিষয়ে জানতে এত আগ্রহী? এদিকে তুবাও কিছুটা অবাক হয়, তার বোন আজ অবধি কোনো পরপুরুষের সাথে প্রয়োজন ছাড়া কথা বলেনি, আজকে কি এমন হলো নিজে থেকে কথা বলছে। চুপচাপ বসে আছে নীল। শেষে তুবা বলল, আচ্ছা ভাইয়া, আমাকে আপনার ছোট বোন মনে করে সবকিছু বলেন, আমি তো বাহিরের কেউ না। এরপর নীল তাদেরকে সবকিছু খুলে বলে।
সবকিছু শোনার পর তুবা মন খারাপ করে বসে আছে। তনু বলল, আচ্ছা একটা বোন কিভাবে পারল সামান্য সম্পত্তির জন্য তার ভাইয়ের উপর এত বড় অভিযোগ দিতে? নীল বলল, আপনাকে বললাম না এখানে সবকিছুর মূল আমার মামনি। তনু বলল, আপনি একটা কাজ করুন, রেকর্ড আপনার আম্মুকে শোনান, সবকিছু শোনার পর আপনার আম্মু সঠিক বিচার করবেন, আপনিও বাসায় যেতে পারবেন। নীল বলল, জন্মের পর আমি আমার মাকে তো হারিয়ে ফেলেছি, আবার নতুন করে হারাতে চাই না। হতে পারে আমি রেকর্ড শোনালাম, আম্মু রেগে ওদের বাসা থেকে বের করে দিল, পরে যদি ওরা আম্মুর কোনো ক্ষতি করে ফেলে তাহলে কি হবে? জিসান আর সামিরার রিলেশন শুরু হয়ে গিয়েছিল। আজকে নূর একা কলেজে এসেছে। জিসান সেই কখন থেকে গেটের সামনে দাঁড়িয়ে সামিরার জন্য অপেক্ষা করছে। কিছু সময় পর দেখতে পেল নূর আজকে একা এসেছে কলেজে। কাছে আসতেই জিসান বলল, নূর সামিরা কোথায়? নূর বলল, ও আসেনি। জিসান বলল, কিন্তু কেন আসেনি? নূর বলল, কারণ ওর জ্বর উঠেছে তাই আসতে পারেনি। জিসান বলল, কখন কিভাবে উঠল? নূর বলল, কালকে বিকেলে উঠেছে, এখন কিছুটা ভালো আছে, ও আসতে চেয়েছিল আমি আসতে দেইনি। জিসান বলল, কালকে বিকেলে জ্বর উঠেছে আর তুমি আমাকে এখন বলছো, তোমাকে তো মায়ের দিতে ইচ্ছে করছে। নূর রেগে বলল, আরে কি বাজে কথা বলছো, তোমাকে কোথায় খুঁজবো আর তুমি জেনে কি করতে শুনি? জিসান বলল, এই শালিকা দূর হ, আমি গেলাম আমার কলিজাকে দেখতে। জিসান হেঁটে যেতে লাগলো হোস্টেলের দিকে। যেহেতু মহিলা হোস্টেল তাই ওয়াচম্যান তাকে ভেতরে যেতে দিচ্ছিল না। জিসান সেখানে গ্যাঞ্জাম না করে বাজারে চলে গেল, একটা বোরকা কিনে নিল আর সাথে কিছু মেডিসিন আর খাওয়ার জন্য ফুড। বোরকা পরে খুব সহজেই ওয়াচম্যানকে বোকা বানিয়ে সামিরার রুমে চলে গেল। টোকা দিতেই সামিরা দরজা খুলে দিল। সামিরা বলল, এই চাচি, কে আপনি, কাকে চাই? জিসান বলল, আমাকে কি তোমার চাচির মতো লাগে? জিসান মুখ থেকে কালো স্কার্ফ খুলে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। সামিরা বলল, আপনি এখানে কেন এসেছেন? কেউ দেখলে কি হবে? ওহ আল্লাহ, আমাকে বাঁচাও, প্লিজ কেউ দেখার আগে চলে যান, না হলে আমি মুখ দেখাতে পারবো না। সামিরা খুব ভয় পেয়ে গিয়েছে, যার ফলে ওর কপালে মাথায় বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। জিসান বলল, তোমার জ্বর কমেছে? মেডিসিন খেয়েছিলে নাকি? সামিরা কাঁদো কাঁদো গলায় বলল, প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করুন, আপনি চলে যান। জিসান বলল, বুঝলাম না, তুমি ঘামছো কেন? দেখি তোমার জ্বর কেমন। কপালে হাত দিয়ে জিসান বলল, ওহ গড, এখনো তো কমেনি, এদিকে আসো, এখানে বসো আর চুপচাপ ফুডগুলো খেয়ে মেডিসিন খেয়ে নাও। জিসান সামিরাকে নিয়ে খাটে বসিয়ে দিল, এই নাও, হা করো। নিজেই খাইয়ে দিতে লাগলো। সামিরা বলল, আপনি কাজটা ঠিক করছেন না, প্লিজ আপনি চলে যান, নূর জানতে পারলে আমাকে শেষ করে ফেলবে। সামিরা অনুরোধ করে বলল, কিন্তু কে শুনে কার কথা। জিসান বলল, নূর তোমায় কিছু বলবে না, কারণ নূর আমাকে এখানে পাঠিয়েছে, সো বেশি বকবক না করে চুপচাপ খাও, খাওয়া শেষ হলেই আমি চলে যাব। সামিরা তাড়াতাড়ি খেয়ে নিল। সামিরা বলল, এই তো খাওয়া শেষ, এখন আপনি চলে যান। জিসান বলল, এত তাড়া কিসের শুনি, আর তুমি আমাকে আপনি আপনি করে বলছো কেন?
সামিরা বলল, কারণ আপনি আমার থেকে বড় হবেন। জিসান বলল, আবারও আপনি করে বলতেছো? সামিরা বলল, প্লিজ চলে যাও, ঠোঁট কামড়াচ্ছে। সামিরা টেনশন করলে ঠোঁট কামড়ায়। জিসানের চোখ জোড়া সামিরার ঠোঁটের দিকে চলে যায়। হা করে তাকিয়ে আছে জিসান। সামিরা বলল, কি হলো, আপনি এমন করছেন কেন? জিসান বলল, তুমি আমায় একটা কিস দাও, আমি চলে যাচ্ছি। সামিরা এবার অসহায়ের মতো জিসানের দিকে তাকিয়ে রইল। আপনি এমন কেন করছেন? ঠিক আছে, যেতে হবে না। জিসান বলল, না, আমি চলে যেতে চাই। সামিরা বলল, তাহলে যাও, মানা করেছে কে? জিসান বলল, তুমি কিস করলেই আমি চলে যাব। সামিরা বলল, আমি পারবো না। জিসান বলল, ঠিক আছে, আমিও যাব না। সামিরা বলল, প্লিজ চলে যাও। জিসান বলল, প্লিজ তুমি দিয়ে দাও। সামিরা বলল, একটা দেব কিন্তু, অন্য কোনো মতলব থাকলে আমি চিৎকার করব বলে দিলাম। জিসান বলল, ওকে দাও। জিসান চোখ বন্ধ করে ঠোঁট সামনে এগিয়ে দিল। সামিরা কিছুক্ষণ চুপ থেকে বিদ্যুতের গতিতে কপালে একটা চুমু খেলো। হয়েছে, এখন চলে যাও। জিসান বলল, এই ৮০ দশকের বুড়ি, আমি কি ছোট বাচ্চা নাকি যে কপালে চুমু খেলে? সামিরা বলল, আমি আর পারবো না, তুমি চলে যাও। জিসান বলল, এদিকে আসো, আমি শিখিয়ে দিচ্ছি। সামিরা বলল, না, আমার শিখার দরকার নেই। জিসান বলল, আছে আছে, দরকার আছে, এদিকে আসো। সামিরা বেচারি অনেকক্ষণ ধরে কান্না আটকে রাখলেও আর পারল না, বাচ্চা মেয়েদের মতো কান্না করে দিল। জিসান বলল, প্লিজ কলিজা, কান্না করো না, দেখো আমি কিছুই করব না, আমি চলে যাচ্ছি, প্লিজ তুমি কান্না বন্ধ করো। কিছুতেই জিসান সামিরার কান্না বন্ধ করতে পারছে না, বিছানায় বসে বাচ্চা মেয়েদের মতো সমানভাবে কান্না করে যাচ্ছে। জিসান এবার আর কোনো উপায় না পেয়ে সামিরার গোলাপি ঠোঁটগুলো নিজের ঠোঁট দিয়ে বন্ধ করে দিল। এতে করে অটোমেটিক সামিরার কান্না বন্ধ হয়ে গেল। 2 মিনিটের মাথায় জিসান সামিরাকে ছেড়ে দেয়। সামিরা ছাড়া পেয়ে আবারও কান্না করে দিল। জিসান বলল, তুমি কান্না বন্ধ করবে নাকি আরেকবার করব? সাথে সাথে সামিরা চুপ হয়ে গেল। জিসান বলল, তাহলে আমি এখন যাই কেমন? জিসান উঠতে যাবে, সামিরা হাতে চেপে ধরল। জিসান বলল, ওরে আমার সাহসী, একটু আগে তো মরা কান্না করছিলে, আর এখন বলছো থাকো না, কেউ দেখলে কি হবে? সামিরা হাতটা ছেড়ে দিল। ঠিক আছে, চলে যাও। জিসান বলল, না, তুমি যখন এত করে বলছো তাহলে একটু পরে যাই। সামিরা বলল, এখন বলছি চলে যেতে, সো চলে যাও। জিসান এবার সামিরাকে টান দিয়ে বাহুতে নিয়ে নিল। আচ্ছা কলিজা, তুমি এমন কেন বলো তো? সামিরা চোখ বন্ধ করে জিসানের হার্টবিট শুনতে লাগলো। এদিকে জিসান একা একা বকবক করেই যাচ্ছে, সেদিকে কোনো খেয়াল নেই। অপরদিকে রাকিব নীলুকে বলল, আমার টাকা লাগবে, তুমি ফুপির কাছ থেকে আমাকে 50,000 টাকা এনে দাও। নীলু বলল, আরে এত টাকা দিয়ে তুমি কি করবা? রাকিব বলল, জানো বন্ধুদের সাথে কক্সবাজার যাব, টাকা লাগবে না? নীলু বলল, তাহলে তুমি চেয়ে নাও আম্মুর কাছে, আমাকে কেন বলছো? রাকিব বলল, জানো কি বলছো এসব, আমি পারলে তোমাকে বলতাম নাকি, আমি নিজেই ফুপির কাছ থেকে নিয়ে নিতাম। নীলু বলল, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। নীলু আম্মুকে বলল, আম্মু আমার কিছু টাকা লাগবে। নূরজাহান বেগম বলল, ডয়ারে আছে নিয়ে নে। নীলু বলল, ডয়ারে মাত্র 5,000 টাকা, এই টাকায় আমার হবে না। নূরজাহান বেগম বলল, কত টাকা লাগবে শুনি? নীলু বলল, 50,000 লাগবে। নূরজাহান রেগে বলল, এত অল্প টাকা দিয়ে কি করবি, চেকবুক নিয়ে আয়, 5 লাখ টাকা দিয়ে দিচ্ছি। নীলু বলল, বুঝলাম না তুমি এমন কেন করছো, যা আছে সবই তো আমার, তাহলে 50,000 টাকা দিতে তুমি এমন করছো কেন? নূরজাহান বলল, আমি তোকে আর এক টাকাও দেব না, 5,000 নিলে নে, না হলে রেখে যা। নীলু বলল, আমাকে 50,000 দিতে তুমি পেঁচাল করছো, আর ওই টোকাই ছেলেটা চাইলে 5 লাখ দিয়ে দিতা, সেদিনও তো তোমার কাছে 3 লক্ষ চাইলো, আর তুমি ওকে চেকবুকে সই করে দিয়ে বললা যত ইচ্ছে অ্যামাউন্ট বসিয়ে নিতে, আর আমি তো তোমার নিজের মেয়ে, আমাকে মাত্র 50,000 দিতে কৈফিয়ত চাইছো? নানাভাই বলল, কি হয়েছে নীলা, চিৎকার চেঁচামেচি করছিস কেন? নীলু বলল, দেখো না নানা ভাই, আমি কিছু টাকা চেয়েছি, আম্মু দিতে চাইছে না, আর ওই বদমাইশটা যখন চাইতো কিছু না বলেই চুপচাপ দিয়ে দিত। নূরজাহান বলল, অনেক হয়েছে, আর না, যা বলার বলেছিস, দ্বিতীয়বার নীলকে একটা গালি দিবি তাহলে আমি ভুলে যাব তুই আমার মেয়ে। নানা ভাই বলল, খারাপ কি বলেছে, যা বলেছে ভালো বলেছে, তোর জারজটার জন্য এত দয়া লাগছে কেন? নূরজাহান বলল, স্টপ, আর একটা কথাও বলবে না, তোমরা সবাই মিলে নীলকে গালিগালাজ করছো, কি করেছেটা কি? মামনি বলল, কেন আপু, তোমার মনে নেই কি করেছে? বেয়াদব ছেলেটা আমাদের নীলুর ইজ্জতে হাত দিতে যাচ্ছিল, আর তুমি তার হয়ে কথা বলছো? নূরজাহান বলল, কিসের কি বলছো, আমার নীল আমাকে কখনো মিথ্যে বলেনি, কোনো দিনও না। আমি ভুল করেছি সেদিন নীলের কথা অবিশ্বাস করে, আমার নীল এত বড় খারাপ কাজ করতেই পারে না, আমার কেন জানি মনে হচ্ছে সবকিছু সাজানো নাটক ছিল। মামনি বলল, আপু কোনো কিছুই নাটক ছিল না, আমি নিজের চোখে দেখেছি, আমাকে দেখে নীল পালিয়ে গিয়েছিল, পরে ঘুম থেকে উঠে এমন হাবভাব করলো যেন কিছুই জানে না। নূরজাহান বলল, আমি এতটাও বোকা নই, আমি খেয়াল করেছি নীল বাসা থেকে যাওয়ার পর সবাই এমনভাবে চলাফেরা করছো যেন কিছুই হয়নি। সত্যি যদি নীল নীলার সাথে অসভ্যতামি করতো তাহলে নীলা নীল চলে যাওয়ার পরে এতটা হাসি খুশি থাকতে পারতো না, কারণ তার সাথে যেটা হয়েছে সে ডিপ্রেশনে চলে যেত, না হলে কয়েকদিন মনমরা হয়ে বসে থাকতো। একটা মেয়ের সাথে যখন এরকম একটা ঘটনা ঘটে তখন একটা মেয়ে কোন পরিস্থিতিতে দিন কাটায় সেটা আমি খুব ভালো করেই জানি। আর এদিকে আমার মেয়ে নীল চলে যাওয়ার পরের দিন শপিং করতে গিয়ে সিনেমা দেখে, শপিং করে রাতে বাসায় ফিরেছে। এতে করে বোঝা যায় সবকিছু নাটক ছিল, শুধুমাত্র নীলকে বাসা থেকে বের করে দেওয়ার একটা ফাঁদ। আর এই নাটকে অভিনয়টা খুব ভালোই করেছিলে তোমরা, বিশেষ করে আমার ভাবি, তুমি তো ফাটিয়ে দিয়েছো, তোমার অভিনয়ের কোনো জবাব নেই। নানা ভাই বলল, নীলার মা তুই কি বলতে চাস, তাহলে নীলার বৌমা নাটক করছে? কিন্তু ওরা কেন এমনটা করবে শুনি? নীলার তো কলিজার ভাই ছিল, তাছাড়া বৌমাও কোনোদিন নীলকে অন্য চোখে দেখেনি, নিজের ছেলের থেকেও বেশি আদর করত। ওই নীল হারামজাদা একটা 2 পয়সার ছেলের জন্য তুই শুধু শুধু ভুল বুঝছিস বৌমাকে। নূরজাহান বলল, বাবা প্লিজ, আমি তোমায় শেষবারের মতো বলছি, নীলকে নিয়ে আর একটা বাজে কথা শুনতে চাই না। জানো তোমাদের একটা খারাপ দিক আছে, আর সেটা হলো কেউ যদি তোমাদের উপকার করে তোমরা খুব দ্রুত সেটা ভুলে যাও। নানা ভাই বলল, কি বলতে চাইছিস তুই? কে আমার কোন উপকার করলো আর আমি কার উপকারের কথা ভুলে গেলাম? নূরজাহান বলল, বাবা 2000 সালের কথা মনে আছে? সেই দিনের কথা যখন আইসিইউতে মৃত্যুপথের যাত্রী ছিলাম আমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি আমার আসল পরিচয় গল্পের 3 নাম্বার পর্ব এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।